কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আল্লাহকে বললাম আল্লাহ ভুল হয়েছে, মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বললেন ঠিক আছে, ক্ষমা করে দিলেন। জেনা করেছি, ভুল হয়েছে, আল্লাহ তুমি মাফ করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বললেন ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম। সারা জীবন সালাত আদায় করিনি, মরার সময় বলছি আল্লাহ ভুল হয়েছে মাফ করো, আল্লাহ বললেন ঠিক আছে, ক্ষমা করে দিলাম। সারা জীবন যাকাত দিনি, আল্লাহকে বললাম ভুল হয়েছে মাফ করো, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমি যদি মানুষের হক নষ্ট করে থাকি, বদনাম গীবত পরনিন্দা করে থাকি, তাহলে এই পাপ মানুষের কাছে ছাড়া আল্লাহর কাছে ক্ষমা হবে না, যা একাধিক সহিহ হাদিস দ্বারা আমরা অবগত হব। এই ছেলে, তুমি কাজ দেখাতে চাচ্ছ? আপনার পাশে থেকে যে ওই ছেলেটা উঠছে, তো এসেছেই কেন আর যেতে চাচ্ছে কেন? এটা একটা দিনই বৈঠক। তুমি কি মনে করছো যে আমি কোনো কেসা কাহিনী আমি নির্বাচন করতে এসেছি, ভোট চাচ্ছি? তোমার একটু শরমবোধ হয় না কেন? তোমার একটু লজ্জাবোধ হয় না কেন? তুমি আমাকে প্রয়োজন দেখাচ্ছ কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছেন কেন? এই খালেদ, এই কথা বলছো কেন? শরম হয় না তোমার? কথা বলছো কেন? মুখ বন্ধ করো। আপনি একজন মুসলিম বোন, বক্তব্য শুনতে এসেছেন। আমি নিজেও ঢাকা থেকে এসেছি, আবার ঢাকা ফিরে যাব। এখন ওখানে আমি ক্লাস নিই। আমি এত পথ অতিক্রম করে এসেছি আপনার জন্য, আর আপনি এসেছেন এই জন্যই। আপনার এক ঘন্টা আধ ঘন্টা সহ্য করা সহজ হয় না, এটুকু আপনার ধৈর্য হয় না। ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন, আবার চলে যাচ্ছেন। আপনার স্বামী নাই নাকি? আপনি এমনি থাকেন? এই মেয়ে, তোমার বাপ নেই, এমনি থাকো নাকি? লজ্জা পাও না, শরম হয় না তোমার? এসেছো, চুপচাপ বসে থাকো। হাইকোর্ট না জজ কোর্টে আছো, তোমার সব ছুটে গেল, দৌড়ে যাচ্ছ কেন? গল্প করতে করতে এসেছো, আবার চলে যাচ্ছ, চুপচাপ বসে থাকো। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরিন আওয়াজ আলাল মুসাল্লা। একদা আল্লাহর নবী ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে মাররা আলা নিসায়, তিনি মহিলাদের পাশ দিয়ে হাঁটলেন। হেঁটে বলছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা, হে মহিলাদের দল, মহিলাদের জামাত, তোমরা দান করো। ইন্নি উরিত কন্যা আকসার আহলেহা নিসা, আমি তোমাদের অধিকাংশ নারীকে দেখছি জাহান্নামী। নারী বলতে জাহান্নাম, জাহান্নামে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশই নারী। এই পর্যন্ত বলতেই মহিলারা বলে বসলো, মদিনার মহিলারা রাসূলের সামনে মুখামুখি কথা বলতেন, তো মদিনার মহিলারা বলে বসলো, বেমাইয়া রাসূলুল্লাহ, কেন আল্লাহর নবী আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন। এক, তুকসিরনাল্লানা, তোমরা মানুষের বদনাম করো, গীবাত করো, অভিশাপ করো, অপ্রয়োজনীয় কথা বলো, মানুষের বদনাম করো, গীবাত করো। এমনিতেই আর একজনের কথা বলা ভালোবাসো। গেছো একজনের বাড়িতে টাকা কর্জ করতে, চাউল ধার করতে, গিয়ে বলছে যে বুবু শুনেছে অমুক অমুক করেছে। ওর তো এটা প্রয়োজন ছিল না, চাউল কর্জ করতে গেছে, নিয়ে চলে আসবে। তো সেখানে এই গল্প তাকে শোনাচ্ছে কেন? আর ওই বোকা মহিলা তাকে বলতে পারে না মুখ বন্ধ করেন, কোনো কথা আমি শুনতে রাজি নই, চাউল নিতে এসেছেন নিয়ে যান, টাকা ধার করতে এসেছেন নিয়ে যান, আপনি কার কথা বলছেন এখানে? কেন বলবেন আপনি? কেন বলবেন? আল্লাহ বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে, আল্লাহর নবী বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে। আল্লাহ মানুষের কথা ঢেকে রাখেন। আগে আল্লাহ ঢেকে রাখেন এটা বলি, তারপর আমি এখানে ফিরে আসব আবার ইনশাআল্লাহ। তোমরা এক খেয়ালে চেয়ে থাকবা। কোনো মানুষ কোনো বাচ্চা উঠতে চাইলে তাকে ঠেকানোর চেষ্টা করবো, ও তো কথা বোঝেই না, আরো পাঁচজনকে বুঝতে দিবে না। আল্লাহ মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখেন, বিচারের মাঠে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে, জেনা করেছে কেউ জানে না, এই জানে, কাউকে বলল না, চুরি করেছে শুধু এই জানে, কেউ জানে না, কাউকে বলল না, তার দোষটা ঢেকে রেখে দিল। তো আল্লাহর নবী বলছেন, আল্লাহ তখন আপনার দোষটাকে ইহকালও ঢাকবেন, পরকালও ঢাকবেন। আপনি মানুষ হিসাবে মানুষের দোষ ঢাকলেন, এখন আল্লাহ তার নিজের জিম্মেদারিতে আপনার দোষ ঢাকবেন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবার আপনাকে আমি দেখাই আল্লাহ কিভাবে মানুষের দোষ ঢেকে রাখেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহ ইউদনি ইয়াউমাল কিয়ামাল মুমিনা, বিচারের মাঠে আল্লাহ তাআলা মুমিনের নিকটে হবেন, মুমিনকে নিকটে করে নিবেন। ওয়ায়াজাউ কানাফাহু আলাইহি, আল্লাহ তার নিজের বাহু মুমিন পুরুষ নারীর উপরে দিয়ে তাকে ঢেকে নিবেন। অসাতারাহু, তাকে পর্দা করে নিবেন। ঢেকে নিয়ে পর্দা করে নিয়ে তার আমল নামাটা তার সামনে তুলে ধরে বলবেন, হাল তারিফ দাম্বাকাদা, দেখো তো এ পাপ তুমি চিনতে পারো? তখন ওকে ঢেকে রেখেছেন আল্লাহ, নিজ হাত দিয়ে নিজ বাহু দিয়ে ঢেকে রেখেছেন, পর্দা করে রেখেছেন। রেখে বলছেন যে হাল তারিফ দাম্বা কাদা, তুমি কি এ পাপ চিনতে পারো? হাল তারিফ দাম্বা কাদা, তুমি কি এ পাপ চিনতে পারো? তখনও বলবে, নাম আই রব্বে, হে আমার প্রতিপালক, জি হ্যাঁ আমি চিনতে পারছি, এটা আমারই পাপ। এটা কাররাহু, যখন ও তার পাপকে স্বীকৃতি দিবে, রান্নাহ হালাকা, এবং সে মনে করবে যে আল্লাহর সামনে আমি ধ্বংস হয়ে গেছি, আমার আর বাঁচার কোনো পথ নেই, আমি ধ্বংস হয়ে গেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো, সাতার তোহা ফিদ দুনিয়া, পাপগুলিকে আমি দুনিয়াতে ঢেকে রেখেছিলাম, গাফার তো লাকাল ইয়াউমা, আজ তোমাকে ক্ষমা করে দিলাম, যাও, আমি দুনিয়াতে তোমার পাপ কাউকে দেখতে দিনি, জানতে দিনি, আজকেও তোমার পাপ কাউকে দেখতেও দিব না, জানতেও দিব না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। যেখানে সে জুলুম করেছে ক্ষমা তার কাছে নিতে হবে, যার বদনাম গীবত করেছে ক্ষমা তার কাছে নিতে হবে। এই ছেলে, যেখানে দেখো তখন কথা বলছে কে? তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা একটু দেখো, পরিবেশ কন্ট্রোল করো। মহিলাদের ওখানে দেখো, মহিলাদের জন্য আপোষে কথা না বলে, গল্প করতে করতে এসেছে বোকার মতো, আবার গল্প করতে করতে চলে যাচ্ছে। এখানে তোর কোনো তাফসির মাহফিল নয় যে আমি ইসব জুলেখার কাহিনী বলবো আর আপনি বাদাম খাবেন। এত নোংরা আচরণ তো আমি পছন্দ করি না, যা আপনারা আগে থেকেই জানেন। তো রাস্তায় আসার পরে ঘুরে বেড়াচ্ছেন কেন? কেন সামনে দাঁড়িয়ে আছেন? কেন দোকানপাটে গিয়ে সময় কাটাচ্ছেন? আজকে দোকানপাটে গিয়ে চা খেতে হবে, জিনিস কিনতে হবে, আজকে জিলাপি আজকে কিনতে হবে। নিজেকে গরু ছাগল মনে করছেন কেন? মানুষ মনে করেন।
এর পিছনে অনেক শ্রম আছে, অনেক ব্যয় আছে। উপজেলা চেয়ারম্যান সাহেব টাকার অঙ্ক উল্লেখ করলেন, তুমি হাততালি দিলে। তুমি মুসলমান, তুমি জানো না যে হাততালি দেওয়া ইহুদি খ্রিস্টানদের কাজ, হাততালি দাও কেন? লজ্জা পাও না কেন? শরম পাও না কেন? আমি মনে করছিলাম যে উপজেলা চেয়ারম্যান মনে হয় 5 লক্ষ টাকা দিলাম আর দাওয়া আল্লাহকে, এটা বলবেন, তাই তোমরা খুশি হয়ে সেটা বলছো। তা আজকের সম্মেলন আদ-দাওয়া ইলাল্লাহ ইসলামী সম্মেলন। বাংলাদেশে আদ-দাওয়া ইলাল্লাহ জামিয়া সালাফের পক্ষ থেকে এদেশের মাটিতে পুনরায় মক্তব চালু করতে চাই এবং আমরা যেভাবে দাওয়াত দিচ্ছি বড় প্রস্তুতি নিয়ে, তারা এভাবে দাওয়াত দিতে চায় না। তারা চায় মক্তব ভিত্তিক, মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে। সারা দেশে তারা মক্তব চালু করবে এবং জামিয়া সালাফের পক্ষ থেকে দায় নির্ধারণ থাকবে, যারা মসজিদে যাবে, পুরুষ নারীকে মসজিদে ডেকে আনবে, তাদের সামনে কোরআন হাদিসের কথা বলবে। দেশে বিদেশে এক শ্রেণীর মানুষ সত্য মিথ্যে মিলিয়ে দাওয়াত দেয়। আর দাওয়া আল্লাহর ছেলেরা আর দাওয়া আল্লাহর সদস্যরা আল্লাহর পথে দাওয়াত দিবে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক। এটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য। তারা চায় আল জামিয়া সালাফের পক্ষ থেকে এদেশের মাটিতে পুনরায় মক্তব চালু করতে। তারা চায় এদেশের মাটিতে পুনরায় মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে। তারা চায় এদেশে সঠিক আকিদার বই ও পুস্তক মানুষের মাঝে ফিরে বিতরণ করতে। তারা চায় এদেশের অসহায় মানুষের পাশে দাঁড়াতে, যা মাঝে মধ্যে দেখা যায়। আর দাওয়া আল্লাহর সদস্যরাই সিলেট বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেছিল। আর দাওয়া আল্লাহর সদস্যরাই বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়ায়। যেমন চিটাগাঙ্গে এক জায়গাতে আগুন লেগে গেলে বহু মানুষ ইন্তেকাল করেছিল, আপনারা জানেন। সকালে সকালেই আদ-দাওয়া আল্লাহর সদস্যরা সেখানে উপস্থিত হয়েছিল। তারা দেশব্যাপী অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। মর্মে আদ-দাওয়া আল্লাহর কার্যক্রমকে আমরা স্বাগতম, ধন্যবাদ জানাতে চাই। আল্লাহ তাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আদ-দাওয়া আল্লাহর মৌলিক দায়িত্ব পালন করে আব্দুল্লাহ। দেশবাসীকে, পৃথিবীর বাঙালিকে আদ-দাওয়া আল্লাহর সদস্য হিসাবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের উদ্দেশ্যে দল মুক্ত হয়ে, সংগঠন মুক্ত হয়ে বদনাম গীবত মুক্ত হয়ে, শিরক মুক্ত হয়ে, বিদাত মুক্ত হয়ে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কার্যক্রমে লিপ্ত থাকা। দেশবাসী, এলাকাবাসী, বগুড়াবাসী, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদেরকেও আন্তরিকভাবে আদ-দাওয়া ইলাল্লাহর সার্বিক কাজে সহযোগিতা এবং নিজেকে আদ-দাওয়া ইলাল্লাহর একজন সদস্য মনে করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার অনুরোধ জানিয়ে আলোচনায় আসলাম গীবাত, পরনিন্দা। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়, কঠিন। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, ইয়াবনা আদম, মা দাওতানি ওয়া রাজাওতানি, গাফারতু লাকা ওয়ালা উবালি মা কানা ফিকা। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। আমি তোমার সব পাপ ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদম সন্তান শোনো, লাউ বালাগাত যুনুবুকা আনানা সামাই, তোমার পাপ যদি বেশি হতে হতে আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমার পাপ। ফাস্তাগফারতানি, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি ক্ষমা করে দেব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে থাকো আমি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। তুমি যত বড়ই পাপী হও না কেন, ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই। এটা আল্লাহর ব্যাপার, আল্লাহর সাথে জড়িত পাপ তিনি সহজেই ক্ষমা করবেন।